Alaikum everyone. Today, inshallah, I want to share with you my story of how I became a Muslim. And because you guys are always asking me to do a new and updated version of my story, inshallah, today is that day. And here goes.
আমি একজন এস্টোনিয়ান। আমার জন্ম এবং বেড়ে ওঠা এস্টোনিয়াতে। Estonia হলো একটা বাল্টিক কান্ট্রি। এটা খুবই খুবই ছোট্ট একটা দেশ। এখানকার লোক সংখ্যা মাত্র 1.3 মিলিয়ন, আর এখানে মুসলিমের সংখ্যা মাত্র 0.04%। নিশ্চিতরূপে এখানে এখন হয়তো বা অনেক কনভার্টস আছেন, কিন্তু আমি যখন ইসলাম গ্রহণ করেছিলাম তখন কোনো কনভার্টসকে জানতাম না। তো আমার পুরো জার্নিটা শুরু হয়েছিল যখন আমার বয়স 14 বছর। আর আমার ব্যাকগ্রাউন্ড যেটা ছিল, আমি বেড়ে উঠেছিলাম কোনো রকম ধর্ম ছাড়াই। আমার পেরেন্টস কখনোই কথা বলতেন না কোনো বিশ্বাসের ব্যাপারে, মৃত্যু পরবর্তী জীবনের ব্যাপারে অথবা এই ধরনের কোনো বিষয় নিয়ে, কারণ মূলত তারা কোনো রকম বিশ্বাসই প্র্যাকটিস করতেন না। আর আমি সত্যিই বিশ্বাস করি যে এস্টোনিয়াতে আপনি সারা জীবন কাটিয়ে দিতে পারেন গডের ব্যাপারে কোনো রকম চিন্তাভাবনা করা ছাড়াই অথবা নিজের অস্তিত্ব নিয়ে কোনো রকম প্রশ্ন করা ছাড়াই, কারণ এদেশের বেশিরভাগ মানুষই কোনো রকম হায়ার পাওয়ারে বিশ্বাস করে না। কিছু মানুষ হয়তোবা আছেন আধ্যাত্মিক অথবা কুসংস্কারাচ্ছন্ন, কিন্তু মোটের উপর কোনো রকম ধর্মবিশ্বাস তাদের নেই। সাধারণত আপনি এমন কোনো মানুষের সাক্ষাৎ পাবেন না যে ধার্মিক। এমনকি আমার grand parents, grand grand parents কেউই কেউই ধার্মিক ছিলেন না। তো আমার যখন 14 বছর বয়স হলো, আমি আর আমার মম ট্রাভেলিং শুরু করলাম। আর জীবনে এই প্রথমবার আমি সাক্ষাৎ পেলাম বিশ্বাসী মানুষদের। বিষয়টা ছিল খুব অড, কারণ আমি প্রথম থেকেই কোনো না কোনোভাবে বিশ্বাস করতাম যে বিশ্বাসী মানুষেরা দুর্বল হয়, জাস্ট এমন কেউ যার জন্য আপনি দুঃখ অনুভব করবেন, অনেকটা এমন কিছু যা অযৌক্তিক, অথচ মানুষগুলোকে দেখে আমার নর্মাল বলে মনে হচ্ছিল, আর এটা জাস্ট আমি নিতে পারছিলাম না। তারপর হঠাৎ করেই আমি লক্ষ্য করলাম যে আমার সার্কেল অফ পিপল পাল্টে যাচ্ছে, অর্থাৎ যাদের উপর আমি নির্ভর করতে পারি, যাদের সঙ্গে আমি বেড়াতে বের হই, পরবর্তীতে যেগুলো আমার বোধগম্য হয়েছিল। তো যাই হোক, আমার সেট অফ মাইন্ডটা কিছুটা হলেও পাল্টাতে শুরু করেছিল। আর তারপর যখন আমার 16 বছর বয়স হলো, আমি গেলাম ইজিপ্টে বেড়াতে। তো আমরা গিয়েছিলাম কায়রোতে, আর আমরা রেন্টে একটা অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম যেটাকে বলা হতো হাব। সেখানে আমরা যেমন বিচে যেতাম, তেমনি যেতাম একটা ক্লাবে। তবে এটা ডান্স ক্লাব নয়, এটা ছিল এমন একটা ক্লাব যেখানে টেনিস খেলা হতো, সুইমিং পুল ছিল, জিম ছিল। তো আমরা সেখানে যাচ্ছিলাম, আর তাদের একটা নির্ধারিত দিন ছিল যেটাকে বলা হতো লেডিস ডেজ। যেহেতু লেডিস ডেজ ছিল, আমি সেখানে গেলাম আমার মমকে ছাড়াই একাকী। আর সেখানে আমার সাক্ষাৎ হলো দুজন জার্মান মেয়ের সঙ্গে। তো তাদের সঙ্গে আমার কথাবার্তা শুরু হলো। তাদের নাম আমার আজও মনে আছে। একজনের নাম ছিল এলিজাবেথ, অন্যজনের নাম ছিল অ্যানালিস। তো তাদের সঙ্গে কথাবার্তায় বেরিয়ে এলো যে তারা জার্মান কনভার্স। আর জীবনে প্রথমবার আমি কনভার্স শব্দটি শুনলাম। What is convert? আর আমার মাইন্ডসেট যেটা ছিল যে ইসলাম হলো বহু দূরবর্তী কোনো বিষয়, এটা আরবদের বিষয়, মিডল ইস্টের বিষয়।
আর এটা এমন কিছু যার থেকে আমার নিজেকে দূরে রাখা দরকার, কারণ আমি একজন সাদা চামড়ার মানুষ, এস্টোনিয়ার মানুষ। তারপর তাদের সঙ্গে কথাবার্তা চলতে লাগলো। তারা তাদের পূর্ববর্তী জীবন নিয়ে কথা বলছিল আর এটাও বলল যে তারা কিভাবে ইসলামের সত্যতাকে খুঁজে পেয়েছে। আর আমার বেশ মজা লাগছিল, কারণ ইসলাম সম্বন্ধে আমি তেমন কিছুই জানতাম না। আর তারপর যখন ফেরার সময় হলো, আমি দেখলাম যে তারা নিজেদেরকে পুরোপুরি ঢেকে নিল। প্রায় সেখানে যত মহিলা ছিল তারা সবাই, আমি দেখলাম যে তারা প্রায় সবাই পরল blue she clothes and হিজাব। আর তাদের মধ্যে এলিজাবেথ আমাকে আমন্ত্রণ করলো তাদের বাড়িতে। আর আমি সবসময় খুবই স্বতঃস্ফূর্ত, আমি সেখানে চলে গেলাম। তো আমি যখন তার বাড়িতে গেলাম, সে আমার সামনেই পুরো নামাজটা পড়ল। আর আমার মনে হচ্ছিল, ও নো, আমি আজকে মারা যাব। আসলে আমি খুবই বিস্মিত হয়েছিলাম, কারণ আমি তাকে দেখেছিলাম একজন গর্জিয়াস মহিলা হিসাবে, আর তারপর হঠাৎ করে তাকে যা কিছু করতে দেখলাম, অর্থাৎ নামাজ পড়তে দেখলাম, এটা সত্যি সত্যি আমাকে বিস্মিত করে দিয়েছিল। আর এক প্রকার আমার মনে হলো যে তার কাছ থেকে কিছু তথ্য নেওয়া দরকার, কারণ সে ছিল এমন কেউ যার সঙ্গে আমি নিজেকে রিলেট করতে পারছিলাম। আর সে আমাকে দিল কিছু চিলড্রেন বুকস অ্যাবাউট ইসলাম। আমি সেগুলো নিলাম আর আমার নিজের জায়গায় ফিরে এলাম। সেগুলো একটু আধটু চোখ বোলালাম। আর তার কিছুদিন পরেই আমরা ফিরে এলাম এস্টোনিয়াতে। আর Estonia ফেরার সময় এয়ারপোর্টে আর একজনের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, যেও ছিল আমার জীবনে একজন কি পার্সন, অর্থাৎ আমার স্টোরিতে। তো আমরা ছিলাম কায়রো এয়ারপোর্টে। তো আমরা এয়ারপোর্টের চেকিং লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদের উভয়ের কাছেই ছিল আমাদের ট্রানজিট, আর লাইনে সে আমার আগে ছিল। আর অবশ্যই আমি কথা বলতে ভালোবাসি। আর আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? আর আমি দেখলাম যে তার হাতে আছে একটা আরবি বই। আর সে সম্বন্ধে তাকে জিজ্ঞাসা করলে সে আমাকে বলল যে আসলেই আমার বয়ফ্রেন্ড, সে আসলে মুসলিম, আর আমি জানতে চাই যে আসলেই সে কিসে বিশ্বাস করে। আর আমি মনে মনে ভাবছিলাম, ও তুমি তো খুবই উদারমনা। আর সে বলল, আমি জাস্ট খুঁজে বের করতে চাই যে সে কিসে বিশ্বাস করে। তো যে বিষয়ে আমি কোনো কিছুই জানি না, তার বিরুদ্ধে লড়াই করার পরিবর্তে আমি ভাবলাম আমার কোরআন পড়ে দেখা দরকার। আর তাই আমি কোরআনের অ্যালফাবেট শিখছি, আর আমি ধীরে ধীরে এটা শেখার চেষ্টা করছি। আর তখনও আমাদের হাতে সময় ছিল। আর আমি তাকে বললাম যে প্লিজ আমাকেও শেখাও না কেন। তো আমাদের হাতে প্রায় 5 ঘন্টা সময় ছিল, আর তার মধ্যে সে আমাকে সমস্ত অ্যালফাবেটগুলো পড়ে শুনিয়েছিল। বাই the way, যেই পেপারটা থেকে সে আমাকে শিখিয়েছিল সেই পেপারটা এখনও আমার কাছে আছে। যাই হোক, তারপর আমরা যে যার পথে চলে গেলাম। এ সময় আমি ছিলাম 16-17 বছরের, আমার ঠিক মনে নেই। জাস্ট বাড়ি ফিরে এলাম আর তারপর আগের মতোই জীবনযাপন করতে লাগলাম। এই সমস্ত কিছু নিয়ে আর কখনোই ভাবিনি।
আর সেই জার্মান মেয়েটি আমাকে যে বইগুলো দিয়েছিল সেগুলো আমি বেডের নিচে রেখে দিয়েছিলাম, যাতে করে আমার পিতামাতার হার্ট অ্যাটাক না হয়ে যায়। আমি আগের মতোই স্কুল যাচ্ছিলাম, আগের মতোই জীবনযাপন করছিলাম, কিন্তু সেই জার্মান মেয়েগুলো কোথাও না কোথাও আমার মনের মধ্যে কিছু প্রশ্ন ঢুকিয়ে দিয়েছিল, যেগুলো সম্বন্ধে আমি আগে কখনোই ভাবতাম না। লাইক আমরা কোথা থেকে এসেছি, আমরা কোথায় যাচ্ছি, আমাদের জীবনের উদ্দেশ্য কী, কোন উদ্দেশ্যে আমরা জীবনে এতটা প্রচেষ্টা করে চলেছি, শুধুমাত্র খাওয়া আর ঘুমানোর জন্য। আর যে কোনোভাবেই হোক, সেই বৎসরের কোর্স কমপ্লিট হওয়ার আগেই আমি যেন বুঝে গিয়েছিলাম যে একজন সৃষ্টিকর্তা আছেন, সেটা আমি বুঝতে পারি আর নাই পারি, কিন্তু কখনোই আমি অনুভব করিনি যে আমার কোনো ধর্মের প্রয়োজন আছে। আমি কখনোই মনে করতাম না যে আমার নিজের উপর কোনো লেভেল লাগানোর প্রয়োজন আছে। এভাবেই একটা বৎসর বা তার থেকে কিছু বেশি সময় কেটে গেল। আর আমার ভেতরে একটা অনুভূতি হতে লাগলো যে না, এটা হতে পারে না, যেভাবে আমি জীবনযাপন করছি এটাই সব কিছু হতে পারে না। তখনও আমার বয়স খুবই অল্প, সুবহানাল্লাহ। আমার চারিদিকে আমি দেখতাম আর একটা অনুভূতি আসতো যে না, শুধুমাত্র এটাই জীবন হতে পারে না। তারপর আমি ধীরে ধীরে ধর্মের খোঁজ করতে শুরু করলাম। আর সেই সময় আমার বেস্ট ফ্রেন্ড কনভার্ট হয়েছিল ক্রিশ্চিয়ানিটিতে। তো এটা ছিল এমন কিছু যা ছিল আমার র্যাডার, কিন্তু কখনোই জিসাসের কনসেপ্টটা আমার বোধগম্য হয়নি। আমি কখনোই পুরোপুরিরূপে বুঝতে পারিনি যে কেন একজন মানুষের উপাসনা করতে হবে আমাকে। তারপর আমি ভাবতাম যে সম্ভবত এই বিষয়ে আমার জ্ঞান কম, যেহেতু ক্রিশ্চিয়ানিটি সম্বন্ধে আমি বেশি কিছু জানতাম না, তাই এ বিষয়ে আমি কনভিন্সও ছিলাম না। তো আমার মনে হচ্ছিল যে আমার জ্ঞান অর্জন করা প্রয়োজন, কিন্তু অথেন্টিক সোর্স খুঁজে পাওয়া খুব কঠিন। তাই যখনই আমি গুগল করতাম এত বেশি তথ্য উঠে আসতো যে তার থেকে সঠিকটা বেছে নেওয়া খুব কঠিন কাজ ছিল। স্বভাবতই আমি আমার প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছিলাম না। আমি ক্রিশ্চিয়ানিটির বিরুদ্ধে কিছু বলতে চাই না, কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে এটা আমার প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে আমাকে কনফিউজ করেছে বেশি। এছাড়াও আমি খোঁজ করেছিলাম জুদাইজমের, আরও অন্যান্য ধর্মের, যেখানে ছিল বহু গড, আর আমার কখনোই মনে হয়নি যে সেগুলো আমার জন্য সঠিক। আমার সবসময় মনে হতো যে একজনই মাত্র গড আছেন। সত্যি কথা বলতে কি এ বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত ছিলাম, শুধুমাত্র আমি জানতাম না যে তিনি আসলে কে। ক্রিশ্চিয়ানিটির উপর আমি বিশ্বাস আনতে পারলাম না। আমার মনে হয়েছিল এটাই আমার সুযোগ, কিন্তু সে সুযোগটা হাতছাড়া হলো। এখন আমি হতে চাইছিলাম একজন বিশ্বাসী, অথচ আমার কাছে কোনো ধর্ম ছিল না। আমি কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। আসলেই আমি সিরিয়াসলি কখনোই ইসলামের কথা ভাবিনি, অথবা আমি এটাকে এমনভাবে দেখতাম না যে যাতে আমি কনভার্ট হতে পারি। যদিও এখন এটা আমার বলতে খুবই অদ্ভুত লাগছে, কিন্তু তখন আমার মনে হয়েছিল যে খ্রিস্টান ধর্ম পালন করা খুবই সহজ, কারণ আমি একই ব্যক্তি থাকতে পারবো, আমার পোশাক পরিবর্তন করতে হবে না, আমার খাদ্য তালিকা পাল্টাতে হবে না, শুধুমাত্র রবিবার একবার চার্চে যাওয়া, বাস এতটুকুই। যদি আমি যে ধর্মই গ্রহণ করতাম না কেন, আমার পরিবারের কাছে তা অদ্ভুত হতো বা তারা শকড হতো, কারণ তারা কোনো ধর্মেই বিশ্বাস করতো না। But anyway, it does not work out.
আমার মনে আছে একদিন আমার হাই স্কুলের শেষের দিকে আমি গুগল করছিলাম আর আমি দেখলাম যে এস্টোনিয়ার একটা ছোট্ট অ্যাপার্টমেন্টে মুসলিমদের কিছু একটা অনুষ্ঠান আছে। আমি আমার মমকে জিজ্ঞাসা করলাম যে আমাকে সেখানে পৌঁছে দেবে, আমি জাস্ট দেখতে চাই সেখানে কি হচ্ছে। আর আমার মম আমাকে নিয়ে গেলেন আর তিনি খুব ভীত হয়ে গেলেন, কারণ আমরা যখন সেখানে প্রবেশ করলাম দেখলাম যে সমস্ত মহিলারা কালো পোশাক পরে আছে। আমরা জীবনে কখনো এস্টোনিয়াতে এমন কাউকে দেখিনি যে পুরোপুরি নিজেকে কভার করে আছে। আর সত্যি কথা বলতে কি, সে মুহূর্তে আমার মুড অফ হয়ে গিয়েছিল। সেখানে ঢোকার পর তারা আমাকে হিজাব পরালো আর আমার কোনো ধারণাই ছিল না কি হচ্ছে। আমার খুব অদ্ভুত লাগছিল। প্রাথমিকভাবে এই বিষয়টা আমার ভালো লাগেনি। যাই হোক, সেই সময় তারা একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট রেন্টে নিতে পেরেছিল জুম্মা প্রেয়ারের জন্য। তো প্রতি শুক্রবার সেখানে জুম্মার নামাজ হতো আর একটা ক্লাস হতো। এখানে মুসলিমদের একটা ছোট্ট বিভাগ ছিল, তাদেরকে বলা হতো তাতারি। তারা অরিজিনালি ছিল রাশিয়ার, তাই তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল রাশিয়ান, যেটার আমি কিছুই বুঝতে পারছিলাম না। আর সেখানে একটি মেয়ে ছিল আমিনা, যে এস্টোনিয়ান ভাষাও বলতে পারত। তো সেই পুরো লেকচারের ফাঁকে ফাঁকে সে আমাকে ট্রান্সলেট করে বুঝিয়ে দিচ্ছিল কি সেখানে বলা হচ্ছে। আর আমার এখনও মনে আছে সেদিন ইসলামের কোন বিষয়টা আমি শিখেছিলাম। এটা ছিল একটা হাদিস যে কোনো কিছু খারাপ ঘটতে দেখলে প্রথমত তোমাকে হাত দিয়ে বাধা দিতে হবে, যদি তুমি তাতে সক্ষম না হও তাহলে মুখ দিয়ে, আর যদি তাও না পারো তাহলে মন থেকে ঘৃণা করতে হবে। এটাই ছিল প্রথম বিষয় ইসলাম সম্পর্কে আমি যা শিখেছিলাম। আর এখন এটা সত্যিই খুবই সুন্দর এক স্মৃতি। তবে এটা আমাকে মোহিত করে দেওয়ার মতো অভিজ্ঞতা ছিল না। তারা আমাকে দিয়েছিল কিছু পুস্তিকা আর প্রিন্ট আউটস, কারণ সে সময় এস্টোনিয়ান ভাষায় কোনো বই ছিল না। আমি সেগুলো নিয়ে বাড়ি ফিরলাম আর সেগুলোকে লুকিয়ে রাখলাম বেডের নিচে। মাঝে মাঝেই সেগুলোকে আমি দেখতাম আর পড়তাম। এবার আপনারা একটু কল্পনা করুন, একজন নন মুসলিম যে কখনোই ধর্মীয় কোনো বই পড়েনি, একমাত্র মুসলিমরাই এটা বুঝতে পারবে কোরআনের আয়াত, হাদিস, বুখারি, মুসলিম, তিরমিজি ইত্যাদি ইত্যাদি। তাই আমি যখন সেই পুস্তিকাগুলো খুললাম, আমি বুঝতেই পারছিলাম না এটা কিভাবে পড়তে হয়। আমি পুরোপুরি কনফিউজড হয়ে গেলাম। লাইক আমি বই খুলেই দেখলাম কোটেশন আছে তিরমিজি 7722, book 5, Baqarah 7742 colon quote another quote 22 words. আর আমার মনে হচ্ছিল আমি জানি না এটা কীভাবে পড়তে হয়। আমি সেগুলো গুছিয়ে রাখলাম আর ভাবতে লাগলাম, যদি আমি এই বিশ্বাস সম্বন্ধে জানতে চাই তাহলে কারো সাহায্যের প্রয়োজন। আর এস্টোনিয়াতে কোনো মুসলিমকে আমি জানতাম না যে আমাকে সাহায্য করতে পারে বা এই বিষয়গুলোকে বুঝিয়ে দিতে পারে। কিন্তু তার মধ্যে একটি বই ছিল ইংলিশে, যা সংক্ষিপ্ত উদাহরণ সহকারে ইসলামটাকে বোঝাচ্ছিল, যেটা আমার জন্য পড়া একটু সহজ ছিল। আর সেই পর্যায়ে আমি যা ছিলাম, অতীতের দিকে দৃষ্টিপাত করলে আমি যেটা দেখি যে কোনো মানুষ যদি ইসলাম সম্পর্কে আমার সঙ্গে কথা বলতো, ইসলামের কিছু বিষয়কে আমি ডিফেন্ড করতাম। আর যদি কেউ জিজ্ঞাসা করতো যে তুমি কি মুসলিম, আমি তাকে অবশ্যই বলতাম যে তুমি কি পাগল।
আপনারা বিশ্বাস করবেন না, প্রথমবার আমি যখন কোরআন খুলেছিলাম, আমি একটা নোট তৈরি করেছিলাম যাতে লিখেছিলাম যে এর কি কি আমার পছন্দ নয়। তো আমি ধীরে ধীরে ধর্মের খোঁজ করছিলাম, আর এটা ছিল পুরোপুরি একাকী। আমার পেরেন্টস জানতেন না, আমার বন্ধুরা জানতো না। আর আমি ধীরে ধীরে আমার অবচেতন মনেই ইসলামের শিক্ষাতে বিশ্বাস করতে শুরু করেছিলাম, কিন্তু আমি নিজেকে কখনোই মুসলিম ভাবতে পারতাম না। আমি নিজেই নিজের সঙ্গে ছলনা করছিলাম। আমি বিশ্বাস করছিলাম, অথচ আমি নিজেকে কনভিন্স করতে চেষ্টা করছিলাম যে না, আমি বিশ্বাস করছি না। আর তাই আমি সবসময় এর মধ্যে একটা ভুল খোঁজার চেষ্টা করতাম, যাতে করে নিজের কাছেই প্রমাণ করতে পারি যে না, এটা সঠিক নয়। আর আমি কম্পারেটিভ রিলিজন নিয়ে তথ্য সংগ্রহ করছিলাম, আর সেখানে ইসলাম সবচেয়ে বেশি বোধগম্য হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি এটাকে অস্বীকার করেই যাচ্ছিলাম। তারপর আমার মনে আছে যে আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, আচ্ছা ঠিক আছে, ধরে নাও যে গড সত্য নয়, যারা বিশ্বাস করে যে গড আছে তাদের কি ক্ষতি হবে? তারা কোনো কিছুই হারাবে না। আর অবশেষে তুমি যদি দেখো যে গড সত্য, তাহলে তুমি যদি অবিশ্বাস করো তাহলে তুমি কি হারাবে? তুমি হারাবে সবটাই, আর আমি পাবো সবটাই, কারণ তুমি সমস্ত নিদর্শন পাওয়া সত্ত্বেও গডকে অস্বীকার করেছো। তো তুমি কি এই দায়ভার নিতে পারবে যে কোনো হায়ার পাওয়ার নেই, কোনো গড নেই? আর এই বিষয়টা আমাকে যথেষ্ট ভীত করে তুলেছিল, আর আমার মনে হচ্ছিল যে আমি যা করছি তা ঠিক করছি না। তারপর একদিন আমি অনলাইনে আরবি ভাষা কীভাবে শেখা যায় তার খোঁজ করছিলাম, আর আমি খুঁজে পেলাম যে আসলেই Estonia তে একটা ইসলামিক সেন্টার খোলা হয়েছে, আর সেখানে আরবি শেখানো হয়, তাও ফ্রিতে। আমি ভাবলাম অবশ্যই আমাকে এই ক্লাস অ্যাটেন্ড করতে হবে। তো অটোমেটিক্যালি আমি সেখানে সাইন আপ করলাম। আর সেই ক্লাসের যিনি টিচার ছিলেন তিনি ছিলেন আসলে একজন কনভার্ট মুসলিম, যিনি আরবির উপরে মাস্টার্স করেছিলেন, আর তিনি ফ্রেঞ্চ ভাষা জানতেন, আর সেই কারণেই তিনি সুযোগ পেয়েছিলেন Estonia তে আরবি শেখানোর আর তার সাথে সাথে ইসলাম শেখানোর। তবে আমি সাইন আপ করেছিলাম শুধুমাত্র আরবি কোর্সের জন্য, ইসলামের জন্য নয়। তো আমি আরবি ক্লাসের জন্যই যাচ্ছিলাম, আর তিনি আমাকে ইসলামিক ক্লাসেও ঢুকিয়ে নিয়েছিলেন। তো আমি সেখানে ক্লাস করতে গেলাম, আর জীবনে এই প্রথমবার দেখলাম যে সেখানে 20 জন বসে আছে, তারা আমারই মতো। প্রত্যেকের মনেই সেই একই ধরনের প্রশ্ন ছিল যে কোথা থেকে আমরা এসেছি, কোথায় আমরা যাব, আমাদের জীবনের উদ্দেশ্য কী। আর আমি সত্যি Estonia তে এর আগে এই ধরনের কোনো দৃশ্য দেখিনি। আর আসলেই সেই মেয়েরা আমার বন্ধু হয়ে গেল পরবর্তী 2 বৎসরের জন্য। আর সেখানে যেমন 15 বৎসরের বালিকাও ছিল, তেমন 55 বৎসরের মহিলাও ছিল, আর তাদের সবারই জীবনের বিষয়ে ভাবনা ছিল একই রকম। আর এই প্রথমবার আমার মনে হয়েছিল যে আমি কোথাও থেকে বিলং করছি। আর আমাদের যে টিচার ছিলেন তিনি ছিলেন মাশাআল্লাহ অ্যামেজিং। আর আমার এই জার্নিতে তিনি একটা বড় অংশ। তিনি আমাকে যা কিছু শিখিয়েছিলেন আমি খুবই প্রভাবিত হয়েছিলাম তার দ্বারা, আর তার ব্যক্তিত্ব আর একজন মুসলিম হিসাবে যা ছিলেন তিনি তার দ্বারা। আর সেখানে আমি প্রথমেই যা শিখেছিলাম তা ছিল সূরা ফাতিহা, আর তিনি এটা শিখিয়েছিলেন খুবই সুন্দরভাবে, কিভাবে উচ্চারণ করতে হয়, এর অর্থ, এর ছোট্ট ছোট্ট ডিটেলস, সব কিছু।
Like Bismillah, bi ism Allah, by name God.
আর আমার মনে আছে যে আমি যা কিছু শিখেছিলাম সেদিন বাড়িতে এসে তা মুখস্থ করে নিয়েছিলাম। পরবর্তীতে যা নামাজ পড়ায় আমার খুবই সহযোগী হয়েছিল। তো আমি ক্লাসে যেতে লাগলাম, আর পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে এটা এমন বিষয় যে সারা সপ্তাহ জুড়ে আমি এর জন্য অপেক্ষা করে থাকি। আর আমি এটাকে রীতিমতো ভালোবাসতে শুরু করেছিলাম। আর কোথাও না কোথাও আমার মনে হচ্ছিল যে আমি যা কিছুই শিখছি তা সত্য। আর ধীরে ধীরে আমার বিশ্বাস দৃঢ় হচ্ছিল। আসলেই আমি ইসলামের ভুল খুঁজতে চাইছিলাম, আর সেটাই আমাকে সত্য পথের দিকে টেনে নিয়ে এলো। আমি দেখলাম এর মধ্যে কোনো কিছুই আমি ভুল খুঁজে পাচ্ছি না, সুবহানাল্লাহ। তো সেখানকার প্রতিটা ক্লাস ছিল আমার জীবনের দারুণ সময়। আমি ক্লাস করছিলাম, সব কিছু শিখছিলাম আর ভাবছিলাম বাড়ি গিয়ে প্র্যাকটিস করব, কিন্তু আমি কিছুই প্র্যাকটিস করতে পারছিলাম না। জানেন, আমি ক্লাসে বসে থাকতাম আর নামাজের সময় হতো, প্রত্যেকেই নামাজ পড়তে চলে যেত, আর আমি চুপচাপ সেখানে বসে থাকতাম আর অপেক্ষা করতাম সবাই নামাজ পড়ে ফিরে এলে আবারও ক্লাস শুরু হতো। তাই আমার বিশ্বাস আর প্র্যাকটিস একসঙ্গে যাচ্ছিল না। আমি যা কিছু বিশ্বাস করছিলাম এক প্রকার সেটা তাকে তুলে রাখছিলাম। তো আমি এই ক্লাস শুরু করেছিলাম 2010 সালের ডিসেম্বর মাসে, আর তারপর 2011-র এপ্রিল মাসে তখন শুরু হলো সত্যিকার আমার টাইম লাইন। আর আমার খুব পরিষ্কারভাবে মনে আছে, এটা ছিল 2011-র 10ই এপ্রিল। আমার ছিল এক অনলাইন ফ্রেন্ড যার নাম ছিল ম্যাথিউ। আমরা চ্যাট করতাম একে অপরের সঙ্গে বেশ কয়েক বছর ধরে। আর হঠাৎ করেই আমি দেখলাম যে সে আমার মেসেজে রিপ্লাই করছে না। আর আমরা অবশ্যই একে অপরের সঙ্গে কখনোই দেখা করিনি, শুধু অনলাইনে চ্যাট করতাম। আর আমি তাকে টেক্সট করেই যাচ্ছিলাম যাচ্ছিলাম যে কি হলো। আর অবশেষে কোনো রকম রেসপন্স না পেয়ে আমি তার ফেসবুক প্রোফাইলে গেলাম। এটা ছিল 10th April. আমার খুবই ভালো করে মনে আছে, কারণ এদিন ছিল আমার মমের বার্থডে। আমি লিভিং রুমে বসেছিলাম আর তার পুরো ফেসবুকটা আমি ঘাঁটছিলাম, আর দেখলাম সবাই সেখানে লিখেছে rest in peace Matthew, rest in peace. আর আমি অবাক হয়ে গেলাম, আমি এর আগে কখনোই মৃত্যু দেখিনি। আর আমার মনে আছে আমি চিৎকার করে উঠেছিলাম আর আমি কাঁদছিলাম। আর আমার মম আমাকে দেখছিলেন যে আমি কাঁদছি, তিনি ভাবছিলেন কি হলো। আর তারপর প্রথম যে বিষয়টা আমার মাথায় এলো, আমাকে তার জন্য প্রে করতে হবে। আর তখনই আমার মাথায় এলো যে আমি তো জানি না কীভাবে প্রে করতে হয়। আর তারপর আমার মনে পড়লো যে আমার ইসলামিক সেন্টার থেকে আমাকে একটা বুকলেট দেওয়া হয়েছিল যাতে লেখা আছে how to pray. তো আমি সেই বুকলেটের পাতাগুলোকে ছিঁড়লাম আর সেগুলোকে আমার সামনে চারিদিকে সাজিয়ে বিছিয়ে দিলাম, আর সেগুলোকে সামনে রেখে আমি নামাজ পড়তে শুরু করলাম।
আর আমার জীবনের প্রথমবার অমুসলিম অবস্থাতেই আমি নামাজে দাঁড়ালাম, আর আমার সময় লাগলো 25 মিনিট। তারপর আবারও আমি আমার কম্পিউটারের কাছে গেলাম আর দেখলাম যে ম্যাথিউর ড্যাড আমাকে মেসেজ করেছেন আর বলেছেন যে ম্যাথিউ জন্মেই ছিল একটা রোগ নিয়ে যার নাম হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস, আর সে ছেলেবেলা থেকেই জানতো যে সে যুবক বয়সেই মারা যাবে। আর আমি সাথে সাথে আমার মমকে বললাম যে আমি সেখানে যাব। আমি টিকিট বুক করলাম আর সেখানে রওনা দিলাম। আর আমি সেখানে পৌঁছালাম বেলা 2টোর সময়। এর আগে আমি কখনো ম্যাথিউকে দেখিনি, তার পরিবারকে দেখিনি, এমনকি যে আমাকে নিতে এসেছিল এয়ারপোর্টে আমি তাকেও জানতাম না, সে ম্যাথিউর ফ্যামিলির ছিল না। আমি জানি না কেন, হয়তোবা আমার অন্তরের সাড়াতে আমি খুব দুঃসাহসের সঙ্গে এই কাজটা করেছিলাম। তার পরিবার আমাকে welcome করলো। আর যখন আমি সেখানে পৌঁছালাম আমার মনে হচ্ছিল আমি সেলিব্রিটি, কারণ প্রত্যেকেই আমাকে জানতো যে আমি কে। আর জীবনে এই প্রথমবার ম্যাথিউর সঙ্গে আমার সাক্ষাৎ হলো যখন সে ছিল কফিনের মধ্যে। তারা কফিনটা খুলে দিল আর আমাকে বলল যে তুমি কি তার সঙ্গে কিছুটা সময় কাটাতে চাও? আর তারা জাস্ট সেই রুমে আমাকে একাকী ছেড়ে চলে গেল ম্যাথিউর ডেড বডির সঙ্গে। আর এটা ছিল আমার জীবনের এক অতি বাস্তব মুহূর্ত। আর আমি ঠিক বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। আমার অন্তরে জাস্ট একটা কথা অনুরণিত হচ্ছিল যে তার মৃত্যুর একটা কিছু অর্থ আছে আমার জীবনে, তার মৃত্যুর একটা কিছু অর্থ আছে আমার জীবনে। আর জানেন, তার মৃত্যু থেকেই আমি নামাজ পড়া শুরু করেছিলাম, আর আমি এটা কখনোই ত্যাগ করিনি। আর আমি জানি না তারপর থেকে কখন যেন আমি ইসলামের প্র্যাকটিস শুরু করে দিয়েছিলাম। আসলে তার শেষ কাজ তার পরের দিনে হয়েছিল। আর আমার মনে আছে যে আমি খুব কেঁদেছিলাম। আমার মনে আছে তার মৃতদেহের সঙ্গে চার্চে ঢুকেছিলাম, শুধুমাত্র আমি, তার মম আর তার ড্যাড। আমি বাড়ি ফিরে এলাম, তারপর আমার ইসলামিক সেন্টারের সবাইকে আমি বললাম বিষয়টা। আমি আমার টিচারের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললাম আর বললাম সত্যিই আমরা জানি না কালকে আমরা আর বিছানা থেকে উঠব কি না। আর তিনি বললেন এই জন্যই আমরা যা কিছু বিশ্বাস করি তা আমলে পরিণত করা দরকার। তাহলে তুমি কি প্রস্তুত তোমার শাহাদার জন্য?
And I was like, oh, no, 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 no.
আর তিনি বললেন যে তুমি কি তোমার এই নিজস্ব জার্নির স্টোরিটা আমাকে লিখে দেবে? আমি এটাকে আমাদের লোকাল ওয়েবসাইটে দেব। আমি বললাম ওকে, ঠিক আছে। তো আমি আমার স্টোরিটা গুছিয়ে লিখে দিলাম, আর তাতে লাস্ট সেন্টেন্স যেটা ছিল, ইনশাল্লাহ একদিন আমি একজন ভালো মুসলিম হব। আর তিনি আমাকে ঘুরিয়ে মেসেজ করলেন যে তুমি কি বলতে চাইছো এটার মাধ্যমে যে একদিন তুমি ভালো মুসলিম হবে? আমি বললাম আমি এখন নই, পরে হব। আর তিনি আমাকে বললেন, ও সুইট হার্ট, যখন থেকে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঈমান এনেছো, এটার অর্থই তুমি একজন মুসলিম। আর আমি ভাবলাম ও মাই গড, যদিও আমার সঙ্গে এত কিছু ঘটছিল, তা সত্ত্বেও আমি নিজেকে কখনোই মুসলিম ভাবতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমি কি করব, কারণ আমার পরিবারের কেউই জানতো না যে আমি কোনো কিছুর খোঁজ করছি। আর সেখানে তাদের আমাকে বলতে হবে যে আমি এখন মুসলিম। এভাবেই আরও কয়েক মাস কেটে গেল। আর আমার মনে আছে আমি সচেতনভাবে আমার মমকে কিছু ইঙ্গিত দিতে চাইছিলাম। বিভিন্ন সময়ে গডকে নিয়ে ভিন্ন ভিন্ন কথা বলছিলাম আর তাকে হিন্টস দিতে চেষ্টা করছিলাম। আর আমার সেই টিচার, তিনি আমার পিছন ছাড়েননি। তিনি আমাকে জিজ্ঞাসা করেই যাচ্ছিলেন যে তুমি কি তোমার শাহাদার জন্য প্রস্তুত? আর আমি তাকে বললাম না, আমার সব কিছু শুরু হয়েছিল ইজিপ্ট থেকে, আর আমি আবারও ইজিপ্টে যেতে চাই আর সেখানে গিয়ে আমার শাহাদার ঘোষণা দিতে চাই। আর তিনি আমাকে বোঝালেন যে তুমি কেন এত বড় রিস্ক নিতে যাচ্ছ, তুমি কি জানো কালকে তোমার সঙ্গে কি হবে? আমি তোমার জন্য কিছু করছি, আমি তোমার জন্য কিছু করছি। তারপর তিনি আমাদের জন্য একটা গ্রুপ শাহাদার ব্যবস্থা করলেন। আমার ক্লাসের সমস্ত মেয়েরা একসঙ্গে শাহাদা পাঠ করার সুযোগ পেল। আর আমার মনে হলো এটা দারুণ, এটা সত্যি সত্যি ইউনিক, বিশেষ করে Estonia র মতো দেশে যেখানে 1 মিলিয়ন মানুষ আর মুসলিমের সংখ্যা প্রায় নেই বললেই চলে। তো সেটাই হলো 14 মে 2011 আমরা আমাদের শাহাদা পাঠ করলাম। আমরা ছিলাম 12 জন মেয়ে আর একজন ছেলে।
Everyone in a row, Ashhadu an la ilaha illallah, Ashhadu an la ilaha illallah. Everyone was crying. Everyone was, of course, like, Allahu Akbar.
আর এটা ছিল দারুণ একদিন। আমরা প্রত্যেকে একসঙ্গে শাহাদার ঘোষণা দিলাম, আর আমরা অনেকেই কাঁদছিলাম আর অনেকে আল্লাহু আকবার বলে চিৎকার করছিল। আর তারপর আমি বাড়ি ফিরে গেলাম, কিন্তু একথা শেয়ার করার মতো কেউ ছিল না। আমি কারোর সঙ্গে আমার খুশি শেয়ার করতে পারিনি, আমার এক্সাইটমেন্ট দেখাতে পারিনি, কিন্তু আমার ভেতরে যেন একটা ঝড় বয়ে যাচ্ছিল, একটা খুশির ঝড় যে এখন থেকে আমি মুসলিম। আর আমার শাহাদার এক মাস পর রমজান শুরু হলো। আর Estonia তে তখন সূর্যাস্তের সময় ছিল 10:45 PM, আর রোজা শুরু হতো 2টো থেকে। আর আমার মনে হলো আমি প্রথম মুসলিম যে প্রথম রমজানেই রোজা রাখতে পারবো না। কিন্তু সুবহানাল্লাহ, আমার টিচারকে বলার পর তিনি রমজানের উপর একটা বিশেষ ক্লাস করলেন, আর তিনি আমাদেরকে বোঝালেন যে রমজানের কতটা বরকত, রমজান কিভাবে পালন করতে হয়। আর এই লেকচার সত্যি সত্যি খুবই সাহায্যকারী হয়েছিল আমার জন্য। খুবই লম্বা সময়ে রোজা হওয়া সত্ত্বেও এই মাসটা আমার কেটেছিল খুবই সহজভাবে। অবশ্যই আমি রোজা রেখেছিলাম গোপনে, আর এটা ছিল খুবই কঠিন। অবশ্য সে সময়টা আমার কঠিন বলে মনে হয়নি। 7 বছর ধরে আমি মুসলিম, কিন্তু সেই রমজানটা আমার যেভাবে কেটেছিল তারপর থেকে আর কোনোদিনই সেরকমটা অনুভব করিনি। তারপর জীবন আরও কঠিন হয়ে গিয়েছিল, অনেক বেশি সংগ্রাম করতে হচ্ছিল। আমার কোনো বন্ধু ছিল না, আমার পরিবারের লোক জানতো না যে আমি মুসলিম হয়ে গিয়েছি। আমি প্রায় বছরের পর বছর গোপনে নামাজ পড়েছি, গোপনে রোজা রেখেছি, সম্পূর্ণ একাকী। কিন্তু সেই সময় ইসলামটা আমার জন্য ছিল নেশার মতো। আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না। আসলে ইসলাম গ্রহণের সময় ইমানটা এত ঊর্ধ্বস্তরে থাকে যে কোনো কাঠিন্যকেই কাঠিন্য বলে মনে হয় না। সত্যি এই সময়টা হয় অ্যামেজিং। মনে হচ্ছিল ফাইনালি আমি যেন আমার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছি। আপনি হঠাৎ করে অন্ধকার থেকে আলোতে এসে পৌঁছান, আপনি সব কিছু পরিষ্কার দেখতে পান। দিন শেষে আপনার একটা জীবনের উদ্দেশ্য থাকে, এমন একজন সত্তাকে আপনি পান যার কাছে আপনি প্রত্যাবর্তন করবেন। There's a bigger picture, there's a reason for everything. আর আপনি অন্তরের মধ্যে একটা প্রশান্তি অনুভব করেন। আর আমি চাই পৃথিবীর সমস্ত মানুষের কাছে এই আলো, এই অন্তরের প্রশান্তি পৌঁছাক। আর আমি সত্যিই তাদের জন্য খুবই দুঃখ অনুভব করি যাদের এটা নেই। আর আমি জানি এটা শুধুমাত্র ইসলাম দিতে পারে, এই সুন্দর অনুভূতি জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার।
So yeah, alhamdulillah. In this time, you're oblivious to the hardship kind of because you're just so happy and so blessed and so excited to be Muslim.